ইমানদার বা মুমিন যে বেশি শক্তিশালী, সে শারীরিক শক্তি, ইমানি শক্তি, তাকওয়ার শক্তি, সততার শক্তি, ন্যায়পরায়ণতার শক্তি, সকল শক্তি যার ভিতরে সবচেয়ে বেশি, সেই তার স্রষ্টার কাছে সবচেয়ে বেশি প্রিয়। আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কেমন শক্তি ছিল আপনারা জানেন? ওই যে যুদ্ধ করতো, যে ওরা মানে ইয়া করতো, কুস্তি লড়তো, তো উনি ওই একটারে ধরে কুপোকাত করে দিছে আর কি, দুইবার ধরছে দুইবারই কুপোকাত, বুঝছেন? তো নবীদের শক্তি অন্য লেভেলে। যেমন মুসা আলাইহিস সালাম একটা চড় মারছে, ও শেষ, ফিনিশ, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, এক চড় মারছে শেষ। তো নবীরা একটা চড় মারলে কি বাঁচা সম্ভব? তো শক্তিশালী। এখন শক্তিশালী পুরুষ, শক্তিশালী মুমিন, তো শক্তির চর্চা আল্লাহর কাছে প্রিয়। তা আপনি শক্তির চর্চা যে করেন না, তার মানে আপনি অতটা প্রিয় না যতটা শক্তিশালীরা প্রিয়, নাকি? এখন আপনি যে শক্তির চর্চা করেন না, তাহলে দুজন আল্লাহ সৈনিক, একজন খুবই শক্তিশালী আর একজন খুবই দুর্বল, তা আল্লাহ কাকে পছন্দ করবেন? তা একজন সৈনিক, এর কোনো ডিসিপ্লিন নাই, কখন ঘুমায় কি খায় কোনো ঠিক ঠিকানা নেই। আর একজন খুবই ডিসিপ্লিন, মসজিদে যায়, নামাজ পড়ে, যেভাবে আল্লাহ খেতে বলেছেন এক ভাগ খায়, পরিমিত খায়, আবার রোজা রাখে, আবার এসার পরে ঘুমায়, আবার ফজরে উঠে, হ্যাঁ মসজিদে তার মন পড়ে থাকে, আজান দিলেই সে মসজিদে যায়, হ্যাঁ আবার তাহাজ্জুদ পড়ে, চোখের পানি ফেলে। তাহলে কে আল্লাহর কাছে প্রিয় হবে? তাহলে আল্লাহ রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা, এই দুনিয়ার হাসানা কাকে দিবেন? আল্লাহ কাকে সুস্থ রাখবেন আর কাকে রুগী বানাবেন? আর কাকে আখেরাতে হাসানা দিবেন, অফিল আখেরাতে হাসানা, আর কাকে অকিন আযাব আন্নার, আযাব থেকে মুক্তি দিবেন, দোজকের আগুন থেকে মুক্তি দিবেন কাকে? ওই যারা তার নিয়ম মানে না, আর যা নাকি নিয়ম মানে যারা।
JK lifestyle, ওষুধ মুক্ত সুস্থ জীবন।